প্রশাসন জবাব চাই।
রহিম ভাই মরল কেন?
রহিম ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
খুনি তোদের রক্ষা নাই, রহিম ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে পারে না।
রহিম ভাইয়ের রক্ত
জামাত শিবিরের কালে কালে,
জুতা মারার তালে তালে,
খুনি শিবিরের কালে কালে,
জুতা মারার তালে তালে।
সাবেক ইউনিয়ন যুবদলের সভাপতি রহিমউদ্দিন শিকদারকে নৃশংসভাবে কুপিয়ে মারাত্মক আহত করা হয়েছিল এবং আজকে সকালে চট্টগ্রামে হসপিটালে উনি ইন্তেকাল করেছেন। সেটার প্রতিবাদে আজকে আমাদের এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল।
গোপন সংগঠনের তকমা নিয়ে পাঁচই আগস্টের আগে স্বৈরাচারের সাথে এই দেশে অরাজকতা সৃষ্টি করেছে। ফ্যাসিস্টের সঙ্গী হয়ে মব বিরোধী সকল দলের বিরুদ্ধে তারা অরাজকতা চালিয়েছে, তারা স্টিম রোলার চালিয়েছে। পাঁচ তারিখের পরে গুপ্ত সংগঠন থেকে বের হয়ে তারা নাকি আবার নতুন দলে পরিণত হয়েছে। এই দলের নাম কি? জামাত শিবির। জামাত শিবিরকে কি আমরা পাঁচ তারিখের আগে কেউ দেখেছি? পাঁচ তারিখের পরে এসে তারা যেভাবে বাংলাদেশে মব সৃষ্টি করেছে, অপপ্রচার করেছে, এই অপপ্রচারের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। তারা যে অন্যায় অবিচার দুর্নীতি করছে, এগুলা সারা বাংলাদেশের মানুষকে খোলাসা করতে হবে।
বাংলাদেশের স্বাধীনতা বিরোধী একটি রাজনৈতিক দল, যাদের অতীত ইতিহাস আছে, রক কাটার ইতিহাস আছে, মানুষ হত্যার ইতিহাস আছে, বাংলার রাজপথ রক্তে ভেজার ইতিহাস আছে, সেই রাজনৈতিক দল, সেই রাজাকার তকমার দল বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং সন্ত্রাসী সংগঠন শিবির দ্বারা আমাদের ভাই মারাত্মকভাবে আহত হয়ে আজকে মৃত্যুবরণ করেছে। আপনারা যারা আওয়ামী লীগের দূষরকে এই দেশকে বিতাড়িত করার কথা বলে আবার পুনর্বাসন করতেছেন, আপনাদের মুখোশ উন্মোচন হয়েছে কক্সবাজারে। আপনারা যে সমস্ত আওয়ামী লীগ নেতাদেরকে পাঁচই আগস্টের পর জামাতের পদ পদবি দিয়ে পুনর্বাসনের চেষ্টা করছেন, আজকে আমাদের আপনাদের মুখোশ উন্মোচন হয়েছে।
আমাদের সকলের প্রিয় রহিমউদ্দিন শিকদারকে জামায়াত নেতা নির্মমভাবে হত্যা করেছে।
এই জামায়াত নেতারা আজকে গুপ্ত হত্যায় লিপ্ত হয়েছে। জামাত নেতারা আজকে দিন দুপুরে হত্যার পরে তারা বলেছে তারা নাকি জামায়াত নেতা নয়। আমরা আব্দুল্লাহ আল ফারুককে বলতে চাই, আপনার সাথে যে ছবি আছে, আপনাদের জামায়াতের যে মিছিল মিটিং হয়েছে সেখানে সেই খুনি আব্দুল্লাহ আল নোমান ছিল। আপনারা কিভাবে বলতে পারেন, কিভাবে দিন দুপুরে একটি সত্যকে মিথ্যা বলতে পারেন সে নাকি আপনাদের কর্মী নয়?